আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শর্মিষ্ঠা দাস। রাজশাহীতে সড়কে শৃঙ্খলা জোরদার ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে ট্রাফিক সপ্তাহ ২০২৫-এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। আজ রাজশাহী মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারের সামনে এই কর্মসূচির উদ্বোধন করেন পুলিশ কমিশনার ড মোহাম্মদ জিল্লুর রহমান। এবছর ট্রাফিক সপ্তাহের প্রতিপাদ্য সড়কে শৃঙ্খলা মানুন, নিরাপদ রাজশাহী করুন। ট্রাফিক সপ্তাহ চলাকালে যানবাহনের লাইসেন্স ও ফিটনেস যাচাই, হেলমেট ব্যবহার নিশ্চিতকরণ, পথচারীদের সচেতন করা, লিফলেট বিতরণ এবং নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানের পর একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিতে অংশগ্রহণ করেন বিআরটিএ, রাজশাহী সিটি কর্পোরেশন, আরডিএর প্রতিনিধি, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থী, বিএনসিসি স্কাউট সদস্য, রেড ক্রিসেন্ট কর্মী, নিরাপদ সড়ক চাই সংগঠন সহ বিভিন্ন যানবাহন শ্রমিক মালিক সংগঠনের নেতৃবৃন্দ ও নানা শ্রেণী পেশার মানুষ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে আজ। বিশ্ববিদ্যালয়ের আইসিটি সেন্টারের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, আজ রাত ১২টায় আবেদনের শেষ সময়, তবে আগামীকাল রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত টাকা পেমেন্ট করা যাবে। তিনি আরও জানান, এখন পর্যন্ত ৩ ইউনিটে মোট আবেদন জমা পড়েছে ২,২৭,৮৮০টি। এই ইউনিটে মানবিক বিভাগে আবেদন জমা পড়েছে ৯৬,৩০০টি, বি ইউনিটে বাণিজ্য বিভাগে ২৪,৫৫০টি এবং সি ইউনিটে বিজ্ঞান বিভাগে ১,০৭,০৩০টি। ১৬ জানুয়ারি সি ইউনিটের ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি পরীক্ষা শুরু হবে। ১৭ জানুয়ারি এ ইউনিট এবং ২৪শে জানুয়ারি বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার ভর্তি পরীক্ষায় থাকছে না সিলেকশন এবং ভর্তি পরীক্ষা নেওয়া হবে দুই শিফটে। প্রথম শিফটের পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল ১১টা থেকে ১২টা এবং দ্বিতীয় শিফটের পরীক্ষা বিকেল ৩টা থেকে ৪টা। এছাড়া এবারের ভর্তি পরীক্ষা রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর ও বরিশাল বিভাগের পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পৃথক অভিযানে ৩৬ জনকে গ্রেফতার করা হয়েছে। থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে তাদের গ্রেফতার করা হয়। আজ দুপুরে আরএমপি এর মিডিয়া সেল থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেফতারকৃত ৩৬ জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি ৫ জন, মাদক মামলার ২ জন ও অন্যান্য মামলার আসামি ২৯ জন। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
নওগাঁর ধামইরহাটে 2 দিনব্যাপী কৃষি প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়েছে। আজ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে কর্মশালার উদ্বোধন করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ খলিলুর রহমান। অনুষ্ঠানে জানানো হয়, 2025-26 অর্থবছরে আধুনিক প্রযুক্তির সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় উপজেলার 8টি ইউনিয়ন ও একটি পৌরসভার সর্বমোট 60 জন কৃষককে কর্মশালায় 2 দিন ব্যাপী প্রশিক্ষণ দেওয়া হবে। এ সময় আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহারের পাশাপাশি কৃষকদের আধুনিক নিয়মমাফিক কীটনাশক প্রয়োগ এবং ফসল চাষে উদ্বুদ্ধ করা হবে। নাটোরে শীতকালীন সবজি চাষে ব্যস্ত সময় অতিক্রম করছেন কৃষকরা। চলতি রবি মৌসুমে ৬,০০০ হেক্টর জমিতে সবজি চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে ৩,৯১৮ হেক্টর জমিতে সবজি আবাদ হয়েছে। আবাদকৃত সবজির মধ্যে ফুলকপি, বাঁধাকপি, শিম, বরবটি, মূলা, লাউ, মটরশুঁটি অন্যতম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, ১৬ অক্টোবর থেকে ১৫ মার্চ পর্যন্ত রবি মৌসুমের ব্যাপ্তিকাল। বাজার মূল্য ভালো থাকায় কৃষকরা সবজি চাষে আগ্রহী হয়েছেন। এদিকে সিরাজগঞ্জের শাহজাদপুরে সরিষা চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। গত বছর ভালো ফলন ও দামে লাভবান হওয়ায় এবার ফসলটির চাষাবাদে আগ্রহ বেড়েছে কৃষকদের। শাহজাদপুরে উপজেলার কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে শাহজাদপুরে উপজেলার বিভিন্ন স্থানে ১৬,০০০ হেক্টর জমিতে সরিষা আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কৃষকেরা এখন ধান কর্তন শেষে ও নিচু এলাকার বন্যার পানি নেমে যাওয়ায় জমিতে আধুনিক ট্রাক্টরের মাধ্যমে জমি প্রস্তুত ও সরিষা বীজ রোপণে ব্যস্ত সময় কাটাচ্ছেন। ভালো ফলনের আশায় অধিকাংশ জমিতেই বারি সরিষা ৯, ১৪, ১৭, ১৮, বিনা ৯, ১০, টরি ৭, রাই ৫ জাতের সরিষা রোপণ করছেন। শাহজাদপুর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আবদুল্লাহ আল মামুন বলেন, তৈলজাতীয় ফসল সরিষা আবাদ বৃদ্ধিতে কৃষকদের নানাভাবে উৎসাহিত করা হচ্ছে। ইতোমধ্যে ১১,০০০ সরিষা চাষির প্রতিজনকে ১ কেজি বীজ, ১০ কেজি ডিএপি, ১০ কেজি এমওপি সার দেওয়া হয়েছে। এছাড়াও মাঠ পর্যায়ের কৃষকদের পরামর্শ দিচ্ছেন উপসহকারী কৃষি কর্মকর্তারা। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৬.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৩ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।